আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে যাব ইংল্যান্ডের একটি সুন্দর জায়গা যার নাম হচ্ছে Southend Sea Beach. Southend Sea Beach এমন একটি জায়গা যেখানে আপনি গেলে আপনি সমুদ্রের সৌন্দর্য দেখতে পাবেন এবং প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন। আল্লাহ তাআলা এত সুন্দর করে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন যা না দেখলে আপনি বুঝতেও পারবেন না এই পৃথিবীটা এত সুন্দর। আমরা চলে যাচ্ছি এখন সাউথ এন্ডের দিকে, আমাদের যাত্রা চলমান। এমত অবস্থায় আমরা রাস্তার প্রতিমধ্যে আমরা কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাস্তার পাশে অনেক ফুল গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এক পাশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি প্রাকৃতিক সৌন্দর্য, নয়ন নয়নাভিরাম সৌন্দর্য দেখে মুগ্ধ হওয়ার মতো। নিজ চোখে সরাসরি না দেখলে আপনি বুঝতেও পারবেন না। সাউথ এন্ডে যাওয়ার সময় যে রাস্তাটা আছে, হার্লো থেকে সাউথ এন্ড যাওয়ার রাস্তাটা, এটা এত সুন্দর। আমি যখন বাস থেকে এই পিকচারগুলো তুলছিলাম তখন অনেক ভালো লাগছিল। আমার ওয়াইফ এবং আমার বাচ্চা তারা দুজনেই ঘুমাচ্ছিল, কিন্তু আমি সুযোগ বুঝে ছবিটা তুলে নিলাম। এটা হচ্ছে সাউথ এন্ড বাজার, যেখানে আপনি প্রথমে নামবেন, নামার পরে কিছু দোকান পাবেন। এটা হচ্ছে সাউথ এন্ড পিয়ার, এখান দিয়ে আপনি সমুদ্রের গভীরে চলে যেতে পারবেন। একটি ওয়াকওয়ে আছে, আপনি দেখতে পাচ্ছেন ওইদিকে একটি ওয়াকওয়ে আছে, ওইদিকে হেঁটে হেঁটে আপনি গভীর সমুদ্রে চলে যেতে পারবেন। আমরা একটু পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমি আমার বাচ্চাকে নিয়ে সাউথ এন্ড সি বিচের পাশে একটু কিছু ব্যক্তিগত সময় পার করছি। আমার বাচ্চা খুবই এনজয় করছে। সে পানিতেও নামে, নামার পরে সে পানিতে নেমে অনেকক্ষণ খেলাধুলা করে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের নীল জলরাশি, সত্যি মুগ্ধ হওয়ার মতো, নিজ চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। এটা হচ্ছে অন্য আরেকটা দিক সাউথ এন্ড সি বিচ। এখান থেকে সমুদ্রটাকে দেখতে আরেকটু ভালো লাগে, তবে এখানে যথেষ্ট সতর্ক থাকা লাগবে। এখানে যথেষ্ট শ্যাওলা আছে, এই শ্যাওলার মধ্যে আপনি যে কোনো সময় হুচট খেয়ে পড়ে যেতে পারেন কিংবা পিছলা খেয়ে পড়ে যেতে পারেন। আমরা চলে আসলাম অন্য আরেক দিকে, সেটি হচ্ছে সাউথ এন্ড সি বিচের সবচেয়ে মূল আকর্ষণীয় জায়গা south end south end pier. এই ওয়াকওয়ে দিয়ে আপনি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হাঁটতে পারবেন এবং সমুদ্রের ঠিক মাঝামাঝি জায়গায় চলে যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমার যাত্রা শুরু করে দিয়েছি এবং ওই সাউথ এন্ড পিয়ার থেকে আমি আমার আমাদের সমুদ্রের সাউথ এন্ড সি বিচটা এক পাশ দেখতে পাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন গভীর সমুদ্র। এই সমুদ্রের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি জাহাজ। এই জাহাজটি জোয়ার ভাটার কারণে সে গভীর সমুদ্রের দিকে চলে যাচ্ছে এবং দেখতে খুবই সুন্দর। আমরা পরবর্তী পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। জাহাজটা দেখতে এত সুন্দর লাগে, সুন্দর পানি, সবুজ নীল পানি, দেখতে খুবই ভালো লাগে, আপনার মন জুড়িয়ে যাবে। এই পানি এত স্বচ্ছ যে আপনার কাছে মাঝে মধ্যে মনে হবে আল্লাহ দুনিয়ায় এত সুন্দর এত সুন্দর জিনিস রেখেছেন যেগুলো না দেখলে মনে হবে যে আল্লাহর দুনিয়ায় আমরা অনেক কিছু দেখি নাই।
এভাবে হেঁটে হেঁটে আমরা প্রায় পঁয়তাল্লিশ মিনিট হাঁটি। হাঁটার পর আমরা গভীর সমুদ্রে চলে যাই। সেখানে গিয়ে আমরা দেখতে পাই অনেক জাহাজ আছে এবং অনেক পর্যটক পর্যটকদের জন্য অনেক ভালো কিছুর ব্যবস্থা করা হয়েছে। ওখানে বসে আপনারা, এখানে প্রচুর বাতাস আছে, বাতাস আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। বাতাসের আওয়াজ আছে, পাশাপাশি সমুদ্রের গর্জন এটাও আছে। ইভেন আমি ভিডিওর শেষ দিকে দেখানোর চেষ্টা করব, কিছু পাখি আছে সমুদ্রের পাশে, কিছু পাখি থাকে সমুদ্রের মধ্যে, এই পাখির আওয়াজ অত্যন্ত সুন্দর। একটি জাহাজ দেখা যাচ্ছে, সেই জাহাজ চলে যাচ্ছে ভাটার কারণে গভীর গভীর সাগরের দিকে, কারণ কিছুক্ষণের ভিতরেই এই সমুদ্রের যে পানিগুলো আছে সব পানিগুলো শুকিয়ে যাবে ভাটার কারণে। এখন ভাটা চলতেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ উৎপাদন করার জন্য উইন্ড মিল, এই উইন্ড মিলের মাধ্যমে ইলেকট্রিসিটি তৈরি করা হয়। এবং আপনারা শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন আমাদের বাম পাশ দিয়ে যাচ্ছে একটি ট্রেন। এটি হচ্ছে ছোট্ট একটি ট্রেন, এটা তিরিশ চল্লিশটা বগি নিয়ে একটি ট্রেন। এবং এই ট্রেনে সাধারণত যাত্রীরা বসে পুরো সমুদ্রটা দেখতে পারেন, এই ধরনের একটা ব্যবস্থা করে রাখা হয়েছে। প্রতি পাঁচ মিনিট পর পর একটা ট্রেন আসা যাওয়া করে। আপনারা চাইলে এই ট্রেন দিয়েও আপনারা ফেরের একবারে এন্ডের দিকে চলে যেতে পারবেন এবং মুহূর্তের মধ্যে আপনারা সমুদ্রটা দেখে আসতে পারবেন। এবং এটা একটা ভালো ব্যবস্থা, যাতে করে বৃদ্ধ এবং যারা প্রতিবন্ধী আছেন তারাও যাতে সমুদ্র দেখতে যেতে পারেন। আমি এখন এই ট্রেনে আছি এবং ট্রেন থেকে দুই দিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যদিও আরেকটা ট্রেন থাকার কারণে ওই দিকটার সমুদ্রের দিকটা দেখাতে পারছি না, বাট বাম পাশে যে সামুদ্রিক সৌন্দর্যটা আপনাকে দেখানোর চেষ্টা করছি। সমুদ্রের মধ্যে সূর্যের আলো পড়ছে, দেখতে খুবই ভালো লাগে, ঝিলমিল ঝিলমিল। এবং স্বচক্ষে যদি আপনি দেখেন আপনি অভিভূত হবেন, অভিভূত হবেন এবং মাথা সিজদা অবনত করবেন, বলবেন আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর। আমরা বলতে পারি কোরআনের ভাষায় রাব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আল্লাহ এই পৃথিবীতে তুমি কোনো কিছুই অযথা সৃষ্টি করে নাই, এই সমুদ্র, এই প্রকৃতি সবকিছু আল্লাহ তাআলা একটা উদ্দেশ্য নিয়ে তৈরি করেছেন। এর মধ্যে আমরা কথা বলতে বলতে চলে আসলাম ভাটার দিকে। আমরা যখন সাউথ এন্ড ফেয়ার থেকে ব্যাক করে আমরা আবার ফিরে আসি সমুদ্রের উপকূলে, তখন আমরা দেখতে পাচ্ছি সমুদ্রের পাশে অনেকগুলা শেওলা। এই লম্বা লম্বা শেওলা, আপনি ওইদিকে যাওয়ার চেষ্টাই করবেন না, কারণ আপনি পিছলা খেয়ে একেবারে নিচে চলে যাবেন এবং আপনার হাত পা ছুলে যাবে। এবং আমি নিজে ওইদিকে একটু চেষ্টা করছিলাম ভিডিও করার জন্য, এমত অবস্থায় আমি পড়ে যাই। পড়ার কারণে এক পর্যায়ে আমার হাতে আমি ব্যথা পাই। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র শুকিয়ে গেছে, এবার পানি সব গভীর সমুদ্রের দিকে নেমে গেছে। এবং এখানে কিছু পাখি দেখা যাচ্ছে, আপনাদেরকে যে পাখিগুলোর কথা বলছিলাম, দেখতে এগুলো বকের মতো মনে হয় এবং বকই বোধহয়, আমি আইডেন্টিফাই করতে পারি নাই। এবং আরও কিছু পাখি আছে, এই পাখিগুলোর আওয়াজ এত সুন্দর আপনাকে মুগ্ধ করবে। আমি কক্সবাজারে গিয়েছিলাম এবং কক্সবাজারের সমুদ্রে সি বিচে প্রচুর পাখির আওয়াজ শোনা যায়, শাহ শাহ কি যেন একটা আওয়াজ, আমি বলতে পারতেছি না। তো ওই আওয়াজটা এত মন মুগ্ধকর যে এখানে এসব ওই আওয়াজটা আমি পাই।